সবাইকে নমস্কার, khulumkha, good evening. আর মাত্র কয়েক ঘন্টা বাদে আমরা নতুন ইংরাজি বছর 2026-এ পা দেব। এই নতুন বছরের নতুন তথা শুভলগ্ন উপলক্ষে আমি আমাদের রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার এবং khulumkha জ্ঞাপন করছি। নতুন বছর আমাদের কাছে নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন আকাঙ্ক্ষা, নতুন উদ্দীপনা এবং বহুগুণ শক্তি নিয়ে আমাদের কাছে উপহার হিসাবে আসুক। এই বছরে যেন আমরা একটা ঐক্যবদ্ধ রাজ্যবাসী হিসাবে আমাদের এই বৃহৎ ভারতবর্ষের একটা যে সমৃদ্ধ এবং খুবই গর্বিত নাগরিক হিসাবে এই রাজ্যকে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক সব দিক থেকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, দল মত নির্বিশেষে আমাদের স্ব স্ব চিন্তা ভাবনা মতাদর্শ নিয়ে অবশ্যই ভিন্নতা থাকবে, কিন্তু ঐক্যের প্রশ্নে, সমৃদ্ধির প্রশ্নে এবং ভালোবাসাকে আরও শক্ত ভিত্তিতে দাঁড় করানোর প্রশ্নে আমরা যাতে সবাই একে অন্যের বন্ধু, সাথী এবং সুপ্রতিবেশী হিসাবে এই নতুন বছরে আমরা সেরকমভাবে আমরা চলতে পারি, এটাই হোক আমাদের সকলের মানসিকতা এবং সকলেরই প্রচেষ্টা। আবারও সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার।